জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হায়রে, কয়জন ভেবেছি? বলেন, ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হায়রে, কয়জন ভেবেছি? আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন করো নবীর খুশি। ইচ্ছা বান্দার প্রতি অর্জন করো নবীর খুশি। নবীর প্রেমে গোনা মাফের খবর শুনেছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি রে, কয়জন ভেবেছি? আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো। ঠিক না বেঠি? বুঝেননি কিছু? আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়ে কয়জন ভেবেছি হায়রে, কয়জন ভেবেছি? যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। মুসলিম নামে এই কথাটি জোরে বলবেন না মারহাবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, শাহাদাতি বলা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন নূরি আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা। নামের সাথী নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথী নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দুস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কাজই ইবাদত, প্রত্যেকটা কাজ মুমিনের জন্য নিয়ামত। কারণ সে খেজুর বাগানে পানি দিবে, খেজুর গাছ সতেজ থাকবে, ফল দিবে, মানুষের দৈনন্দিন জীবনের চাহিদা মেটাবে। এটা বন্ধু মুমিনের জন্য এটাও বড় ইবাদত। এই জন্য নবীজি ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, তুমি যখন লম্বা জামাত হবে, অনেক মুসল্লি যখন নামাজ পড়বে তখন তুমি ছোট ছোট আয়াত দিয়ে নামাজ পড়া। এটা কি আমাদের জন্য বড় একটা শিক্ষা কিনা? কথা বলেন না কেন? অনেকে কিন্তু ইমাম সাহেবকে ফোর্স করে, করে কি করে না? হুজুর এটা করলেন কেন? ইমাম যিনি হয়েছেন, খতিব যিনি হয়েছেন, ইমামতি করার জন্য যা যা জানার তিনি জেনেই বুঝেই করেছেন বন্ধু। এই জন্য আমার নবী এখানে বাস্তবতা হলো খেজুর বাগান। কথা কয় না, এখানে বাস্তবতা কি? খেজুর বাগান। আমার নবী বাস্তবতাকেও মূল্যায়ন করেছে। নবীজি খেজুর বাগানের মালিককে শাসন করতেন। নবীজি খেজুর বাগানের মালিককে কি করেননি? শাসন করেননি। নামাজ পড়েছে, এটাও ইবাদত। খেজুর বাগানকে খেজুর খেজুর গাছ বাঁচিয়ে রাখার জন্য, ভালো ফলনের জন্য খেজুর গাছে শ্রম দিয়েছে, এটাও তার জন্য নিয়ামত। এই জন্য ইমাম সাহেবকে বলছে অবস্থার উপর ভিত্তি করে কাজ করতে হবে। বাস্তবতা কি? মনু বসো। এরপরও আপনারা সবাই প্রাণ খুলে একটা হাসি দিতে পারলেন না। আমি তো বরিশাইল্লা কইছি, কি কইছি? বরিশাইল্লা, ঠিক না বলেন? মনু মগো বাড়ি চললেইছ। আই কিন্তু একখানা নোয়াখাইলে কত কইতে বুঝছেননি? এই কারণে বলে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আনন্দে নাচার কথা। আরে আরো জোরে কন্যা মারহাবা। হইছে না, হইছে না, মারহাবা জোরে কইলে বাকিটা কমবে। এখন হয় নাই, আরো জোরে, আরো জোরে। আলহামদুলিল্লাহ। আমি গজল গাইবো আর আপনারা আমার সাথে হাত নাড়াবেন, পারবেন? আরো জোরে পারবেন? আরো জোরে পারবেন? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী আর হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান করছিল নি বলো, ওই যুগে কি রকেট বিমান এ করছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়ে ভালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়ে ভালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজা বলতো করছিল জি, বলো সেই যুগে কি ওজা বলতো এ করছিল জি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আগের যুগের মানুষের সক্ষম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যেত। আগের যুগের মানুষের সক্ষম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যেত। আরে সেই বালা কি এই যুগেতে করতে হারবানি, বলো সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন গা দয়াল নবী আর হারবানি, এমন গা দয়াল নবী খুঁজা হারবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী নবীজি। মারহাবা ও মা হাদিয়া, মারহাবা মারহাবা, আরো জোরে কর মারহাবা, আরো জোরে। হাসান ইবনে সাবেতের কথা মনে পড়ছে, দাদার হাদিয়া দেওয়া দেখে। হাদিয়া কত দিয়েছে সেটা কিন্তু দেখার বিষয় নয়, দেখার বিষয় হলো প্রেম। কি আরে জোরে। হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলের শান গাইতে শুরু করলেন, আর আমার নবী খুশি হয়ে দোয়া করতে থাকলেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। এটা ছিল তার জন্য হাদিয়া, ঠিক কিনা হুজুর? আরো জোরে কন্যা মারহাবা। একটু মন দিয়ে শুনবেন আমার কথাগুলো বন্ধু, তাহলে ইমামতি করলেই শুধু চলবে না, মরিচ খেতেও পানি দিতে হবে। যখন আপনার নামাজের সময় হয়ে যাবে, এই মুহূর্তে আপনি দেখতেছেন প্লাবন শুরু হয়ে গেল, আপনার মাছের ফিশারি মানুষের রিজিক নষ্ট হয়ে যাবে, তখন আপনি নামাজ ছেড়ে দিয়ে আপনি আগে সেইটাকে সংরক্ষণ করে এসে নামাজ পড়বেন, কারণ এইটা শুধু আজকের এই মুহূর্তের জন্য, অন্য সময়ের জন্য নয়। কথা বুঝছেন আমার? বিতর্কিত করার কোনো সুযোগ এই মুহূর্তের জন্য আপনার কি করতে হবে? আগে আপনার রিজিকটাকে নষ্ট কি করতে সুরক্ষা দিতে হবে, কারণ এটা আপনারও রিজিক, অসংখ্য মানুষেরও। ঠিক না ঠিক? আরো জোরে। কথা কি বুঝে আসছে? আমরা মসজিদের জন্য টাকা চাইলে দেই না, মাহফিলের জন্য টাকা চাইলে দেই না, শক্ত হয়ে থাকি। রসুলের সাহাবী অসুস্থ হয়ে গেল, নবীজি সেই সাহাবীকে দেখতে গেলেন। দেখতে যাওয়ার পরে কোন সমস্যা?
না না
তাইলে সাইলেন্ট থাকতে হবে কিন্তু, জাস্ট
না না বলেন।
আমি আপনাদেরকে শিখাইতে আসছি আজকে, আপনারা শিখতেছেন তো? আরো জোরে বলেন, শিখতেছেন তো? শিখার দরকার আছে না নাই? ইসলাম কি? আরে আরো জোরে। বন্ধুরে আমার, আর পর্যন্ত।